হরে কৃষ্ণা, রাধে রাধে। তো আজ আমি নিয়ে এসেছি গোপু রাধা গোপীনাথের জন্য আজ বানানো হবে আলু আর সজনে ডাঁটা দিয়ে বেশ সুন্দর পাতুরি টাইপের। তার সাথে দেবো একটু ইউনিক করব, তার সাথে দেবো একটু পনির। পনিরগুলো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো ফার্স্টে আমি পনিরগুলো ফ্রাই করে নেব। তো এখানে তেলটা গরম হয়ে এসছে, এই পর্যায়ে পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো একটু ভেজে তুলে রাখবো। আর এখানে মশলা নিয়ে নিয়েছি দেখো, এর মধ্যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, আমান বাদাম, কিশমিশ, আর কিছু না, জাস্ট এগুলো বেটে নিয়েছি এখানে। তার সাথে এখানে নিয়েছি হলুদ। হলুদটা কিন্তু হোমমেড অর্গানিক হলুদ, হলুদ গুঁড়ো। আর এখানে আছে সিক্রেট মশলা, এটা গোপুসোনার স্পেশাল। আর একটু সামান্য কাসুরি মেথি নেব, আর নেব লবণ। তার সাথে থাকবে আচারি মশলা, আর থাকবে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে হালকা একটুখানি কালার আনার জন্য। তো এইটা যত সিম্পল করে করা যায় ততই বেশি ভালো। তো আজকে আমি ভাবলাম যে চলো একটু, যেহেতু আজকে দ্বাদশী, একটু করে রান্না করা হোক। আর এখানে পনিরটা ভাজা হচ্ছে। তোমরা যারা যারা গোপুসোনা রাধা গোপীনাথ থেকে অর্গানিক মশলা পারচেস করতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে আমার সাথে যোগাযোগ করবে, আমি অবশ্যই তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা অলরেডি আমার হোয়াটসঅ্যাপে আছো তারা তো জানোই। আর এখানে দেখো গোপুসোনা বসে আছে, গোপুসোনা এখন অপেক্ষা করছে। আর আমার দুই গুরু মহারাজ। অনেক নতুন নতুন অর্গানিক মশলা এসে গেছে, তোমরা যারা যারা পারচেস করতে চাও অবশ্যই যোগাযোগ করবে। সুন্দর রেজালার মশলা এসে গেছে, কোনো খাটাখাটনি ছাড়াই একদম ঘরে ঝটপট রেজালার মশলা মিশিয়ে তোমরা রেজালা করতে পারবে। আর তার সাথে এসে আরও অনেকগুলো অর্গানিক এসছে, পুষ্প অভিষেকের জন্য, এই সরি পুষ্পান্ন বা ডিটক্স ওয়াটার, মানে বিভিন্ন মাল্টিপল ইউজের জন্য বিভিন্ন রকম ফ্লাওয়ার, অর্গানিক ফ্লাওয়ার পাপড়ি আছে শুখা। আর তার সাথে একটা নতুন একটা আমাদের প্রোডাক্ট লঞ্চ করছে, সেটা হচ্ছে তোমরা কারি পাতা আর হচ্ছে মিন্ট মানে পুদিনা পাতা, পুদিনা পাতা ড্রাই তোমরা অর্গানিক হাবসে পেয়ে যাবে, রাধা গোপীনাথ অর্গানিক হাবসে, যেটা তোমরা সারা বছর ডিটক্স ওয়াটার হিসেবে ব্যবহার করতে পারবে। কারণ পুদিনা পাতাটা কিন্তু সবসময় বাজারে অ্যাভেলেবেল থাকে না। তো পুদিনা পাতা অর্গানিক পুদিনা পাতার যে ড্রাইটা, রোস্ট না সরি রোস্ট না সরি অনলি ফর ড্রাই, তো সেটা তোমরা পারচেস করতে পারবে, সেটা অ্যাভেলেবেল আছে। তবে চেষ্টা করবে মেসেজটা পাওয়ার সঙ্গে সঙ্গে যাদের যাদের পারচেস করার ইচ্ছা থাকবে যোগাযোগ করা, কারণ এখানে মশলা বেশি দিন অ্যাভেলেবেল থাকে না। তার কারণ আমি খুব একটা হিউজভাবে বানাই না, আমি অর্ডার হিসেবেই বানাই, খুব কম, একজন দুজন হয়তো এক্সট্রা অ্যাভেলেবেল পেতে পারে। তো এরকমভাবে বানাই, অল্প অল্প বানাই, যেহেতু আমার বিজনেসটাও নতুন। আর সত্যি কথা বলতে অর্গানিক জিনিস খুব হিউজ বানালে পরে সেটা অর্গানিক্সের এটা থাকে না, তো ওই জন্য দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার পনিরটা ফ্রাই হয়ে গেল। এখানে আমি পনিরটা তুলে নিলাম। এবার হচ্ছে তেলে ফোড়ন দেব শুকনো লঙ্কা, এবার আলু আর সজনে ডাঁটাটা ঢেলে দেবো। এটা একটু ফ্রাই করে নেবো। প্রথমে 1 চামচের মতন লবণ দিয়ে দিলাম, 8 চামচের মতন হলুদ দিয়ে দিলাম। কোনো রকম ফুড কালার ছাড়া একদম ন্যাচারাল হলুদ। এটা শরীরের জন্য খুব ভালো, আর রান্নাতে তো খুবই ভালো কালার এবং টেস্ট এনে দেয়।
দেখো আমাদের আলু আর সজনে ডাঁটাটা একটু হালকা ফ্রাই এবং হালকা ভাপানো হয়ে গেছে। এই অবস্থায় এতে মশলাগুলো অ্যাড করব। আমার সবজির পরিমাণ অনুযায়ী আমি টোটাল 3 চামচ নুন দিলাম আর হলুদ 1.5 চামচ। তার সাথে দিলাম সিক্রেট মশলা। তো তোমাদের অনেকেরই মনে এখন প্রশ্ন আসবে যে মশলাগুলো কেন আগে দেওয়া হচ্ছে, পেস্টটা কেন নয়? তার কারণ হলো মশলাগুলো আগে এই কারণে, তাহলে কি সবজির সাথে মশলাগুলো বেশ সুন্দর মেশে, যেহেতু এটা অর্গানিক মশলা আছে, সবজির মধ্যে অর্গানিকটা ঢুকে যায়, যার ফলে সবজির গুণটা আরও বেড়ে যায় এবং টেস্টটাও। তোমরা চাইলে পেস্ট না দিয়ে শুধু মশলা দিয়ে এরকমভাবেও করতে পারো। এবার আমি এতে পেস্টটা দেবো 4 চামচ। কিছুটা আমি বাঁচিয়ে রাখবো, তার কারণ হচ্ছে আমি আরেকটা আইটেম বানাবো। একদম গা মাখা টাইপের করা হবে সজনে ডাঁটার এই সবজিটা, খুব সুন্দর টেস্ট হয়। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখবে। তোমরা সজনে ডাঁটা আলু দিয়ে এই ধরনের আইটেম তোমরা বানিয়েছো, কিন্তু একটু অন্যরকমভাবে, এটা একটু ইউনিক আছে। একবার এরকমভাবে বানিয়ে দেখবে, ভালো লাগবে। মশলাটা কষে এসছে, এবার এতে দিয়ে দেবো 1 বাটি জল। তো আমি এটা যেহেতু একদম গা মাখা করবো, তাই আমি জল বেশি দিলাম না, আলুটা সেদ্ধ হওয়ার মতন জল দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো পনিরটা।
তো দেখো আমাদের মশলা ঝোলও হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আর এই অবস্থায় দেবো একটু ধনে পাতা। স্মেলটা দারুণ এসেছে। গোপুসোনাকে ভোগ লাগানো হবে আজকে, এটা দ্বাদশীর স্পেশাল। এর সঙ্গে লাস্টে নামানোর আগে দেব একটুখানি, কে কে বলতে পারবে? ইয়েস, সরিষার তেল। এটা না দিলে ঠিক মিলবেই না। তোমরা কে কোথার থেকে ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের কেমন লাগছে গোপুসোনার রেসিপি জানতে সেটাও জানিও। আর গোপুসোনার নতুন কী রেসিপি তোমরা জানতে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে রিপোস্ট করো। হরে কৃষ্ণা, রাধে রাধে।